আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বিরকে হ*ত্যা*র প্রতিবাদে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল কিন্তু শুরু হয়েছে। মূলত আপনারা জানেন আজিজুর রহমান মুসাব্বির, যিনি ঢাকা মহানগর উত্তরের স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, তাকে কিছুদিন আগে দুর্বৃত্তরা মূলত গুলি করে হত্যা করেছিল এবং তাকে হত্যার প্রতিবাদে কিন্তু ইতিমধ্যে উত্তাল হয়ে উঠেছে পুরো চট্টগ্রাম সহ সারা দেশ। তার হত্যাকারীদের হত্যার প্রতিবাদে এবং তার হামলাকারীদের দৃষ্টান্ত শাস্তির দাবিতে বিভিন্ন মহল কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মুসাব্বিরকে গুলিতে নির্মম হত্যার প্রতিবাদে চট্টগ্রামে একটি বিশাল বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। আর এই মিছিলের নেতৃত্ব দিচ্ছে মূলত চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা। এবং অল্প কিছুক্ষণ আগে আমরা দেখেছি চট্টগ্রামের ইউনাইটেড কিছুক্ষণ আগে চট্টগ্রাম চট্টগ্রামের ইন্টারন্যাশনাল কনভেনশন হল থেকে মূলত মিছিলটি শুরু হয়েছে এবং মিছিলটি নগরীর যে কাজীর দেউরি এলাকা এবং বিএনপির অফিসের দিকে মূলত এগিয়ে যাচ্ছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক দলের যে বিক্ষোভ মিছিল সেটি চট্টগ্রামের কাজীর দেউরি এলাকার কাছাকাছি অর্থাৎ বিএফি টাওয়ারের সামনে এসে পৌঁছেছে। এবং এই বিক্ষোভ মিছিলে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রামের মহানগরের সাবেক ও বর্তমান নেতৃবৃন্দ ছাড়াও বিভিন্ন থানা, ওয়ার্ড এবং ইউনিট পর্যায়ের সর্বস্তরের নেতা কর্মীরা এখানে যোগ দিয়েছেন। এবং এই চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু এবং সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদের নেতৃত্বে মূলত বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের কাজীর দেউরি এলাকায় মিছিলটি এসে পৌঁছেছে এবং আমরা যতটুকু জানি এই মিছিলটি নগরীর নসিমন ভবনস্থ মূলত বিএনপি কার্যালয়ের ওখানে গিয়ে শেষ হবে। এবং তারা বলছেন আসলে বিভিন্ন স্লোগান দিচ্ছেন মুসাব্বিরকে যে হত্যা, সে হত্যাকারীদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার কথা বলছেন। পাশাপাশি এই যে নৃশংস হত্যাকাণ্ড সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেফতার এবং আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করা না হলে মূলত তারা কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিচ্ছেন। হ্যাঁ।
মহানগর উত্তরের দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মোসাব্বিরকে আসলে নির্মমভাবে ঢাকায় কয়েকদিন আগে গুলি করে আহত করে। এরপরেই তাকে মেডিকেল ভর্তি করানো হয়। এরপরেই আসলে মেডিকেলে তাকে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এরপর থেকে আসলে আমরা দেখেছি যে চট্টগ্রাম এবং অর্থাৎ প্রত্যেকটি জেলায় জেলায় স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল করছিল। এবং কেন্দ্র ঘোষিত কর্মসূচি আজকে চট্টগ্রামেও আমরা দেখেছি যে স্বেচ্ছাসেবক দলের একটি বিক্ষোভ তারা বের করে নগরীর যে আলমাস সিনেমা হলটি রয়েছে, আলমাস সিনেমা হলের সামনেই আসলে তারা অবস্থান করেন। এরপরে একটি সংক্ষিপ্ত সমাবেশ এর আগে এরপরে তাদের এই সেই বিক্ষোভ মিছিলটি নগরীর যে তাদের নগরীতে যে
আজকে থেকে পরের দিন পর্যন্ত না হয়, সেজন্য আমাদের এই প্রতিবাদ এবং আমাদের এই প্রতিবাদ চলবে, এই প্রতিবাদের মিছিল চলমান যতদিন পর্যন্ত এই কিলিং মিশনগুলো বন্ধ হবে না বা বন্ধ হওয়ার প্রক্রিয়ার মধ্যে প্রশাসন যাবে না, ততদিন পর্যন্ত আমরা এই প্রক্রিয়ায় থাকবো, এই প্রতিবাদের মিছিলের সাথে আমরা থাকবো।
এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত?
আমাদের আমাদের দাবি হচ্ছে এই আজিজুর রহমান মুসাব্বির ভাইয়ের হত্যাকারী যারা, তাদেরকে শনাক্ত করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা এবং তাদেরকে শাস্তির আওতায় এনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশের মানুষকে বুঝাতে হবে এই নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে এ পরিচালনা হবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
দর্শক মূলত শুনছিলেন, যেহেতু সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা সেটিকে আরো উন্নত করার দাবি জানাচ্ছেন তারা। এই নির্বাচনের আগে এ ধরনের হত্যাকাণ্ড তারা খুব আতঙ্কিত বলছেন। এবং মহা নসিমন ভবনস্থ বিএনপি কার্যালয়ে এসে পৌঁছেছে। তারা বিভিন্ন স্লোগান দিয়ে এখানে প্রবেশ করছেন আমরা দেখতে পাচ্ছি এবং তারা এখানে জড়ো হবেন, হয়তো তারা এখানে কথা বলবেন এবং সেটি আপনাদের নিশ্চয়ই।